এই দেখো, আমি জাহাজ চালাচ্ছি। চাইপা দিব, অমুক জায়গায় যাবো, সেখানে চলে যাবো। তুমি কি মনে করছো আমি মঙ্গল প্ল্যানেটে যাবো?
তার মানে তুমি ভাবতেছো তুমি নিজেই জাহাজের নাবিক?
এই সত্যি সত্যি তো যা চলতেছে।
এইটা কি বলতো?
এটা এটা দিয়ে লাইট, এটা দিয়ে
তারপরে ট্রিপটা মিলছে,
না, সেন্ট মার্টিন যাই, বাট এখন হলো অফ সিজন। অফ সিজন টাইমে আপনার যদি যদি
মানে এই যে সামনে যে আসছে ডিসেম্বর যাবে, ডিসেম্বর থেকে
নভেম্বর
যদি না সেপ্টেম্বর অক্টোবর থেকে পারমিশন শুরু করে, আমরা অক্টোবর থেকে সেল শুরু করি।
ইনশাআল্লাহ যাবো। আপনি কি ভাইয়া এখানে?
না না, ওটা ওটা ঝামেলা বলতে এখন মনে করেন মানুষ, আপনি পুলিশের লোক, আপনি আপনার দিক থেকে ক্রিমিনাল না না ওটা বলছি না, বলতে বলছি না, মানে ক্রিমিনালকে আপনি একরকম করে হ্যান্ডেল করেন, আপনার জন্য ক্রিমিনাল একরকম, কিন্তু সাধারণ পাবলিকের জন্য ক্রিমিনালটা অনেক জাস্ট ওইটাই।
না না না, ওই ঝামেলা না, আর
ওটা আসলে মানুষ পেনিক। আর জাহাজটা হলো মনে করেন তো গাড়ির মতন, গাড়ি আপনি ব্যালেন্স রাখতে পারবেন, চাপ চাই এটা ব্যালেন্স দোলাদুলি রোলিং পার্কিং করা আছে।
কত টাকা দিয়ে কিনছিল এটা?
এটা ওটা তো আমার আইডিয়া নেই, ওটা আপনার এভিলেশন এভিলেশন রেভলিউশন একটা আলাদা
না, এটা তো গুগলেই আছে।
আচ্ছা, এখন প্রতিদিন ভাড়া দিতে হয় কত এখন?
ঘাটে ভাড়া দিতে হবে।
ঘাটে ভাড়া দিতে হয় না?
না, ঘাট তো এটা তো লিজ নেওয়া।
লিজ নেওয়া আপনারা নিচ্ছেন, এই কোম্পানি নিচ্ছে
কর্ণফুলী শিপ বিল্ডার্স
হ্যাঁ, কর্ণফুলী শিপ বিল্ডার এটা বাৎসরিক বারো কোটি টাকা ইয়াতে
মানে বছরে এই এই খরচ।
যাওয়া পর্যন্ত লস।
তারপর হজ হজের যে জাহাজ একটা আনার কথা ছিল ওটা আনবে না, দেয় নাই।
ওটা পারমিশন দেয় নাই সরকার, পারমিশন দেয় নাই। সরকার চেঞ্জ হইলো, এরপরে অনেক কিছু ওগুলো নিয়ে একটা ইয়া চলছে।
ও আচ্ছা, এটা কি ভাইয়া?
এটা হলো আমাদের টোটাল জাহাজটা। আমরা যে ব্যালাস্ট করি, মানে পানির পানির ট্যাঙ্ক আছে এগুলো, এই পানির ট্যাঙ্ক দিয়ে আমরা মূলত জাহাজটাকে ব্যালেন্স রাখি, ডানে বামে ইয়া করি আর কি।
আচ্ছা আচ্ছা,
এগুলো মিটার দেখাচ্ছে, এগুলো আপনার পানির ব্যালেন্সটা দেখাচ্ছে। কিল ট্যাঙ্ক দিয়ে আমরা পানি সাকশন করে নিই সি থেকে, তারপর ডিসচার্জ ট্যাঙ্ক দিয়ে আমরা কি পানি যদি এক্সট্রা হয় তাহলে ওটা আমরা গভীরতা মাপি ইকো সাউন্ডার।
আচ্ছা, গভীরতাটা মাপেন কোনটা দিয়ে? ইকো সাউন্ড দিয়ে।
ইকো সাউন্ড ইকো সাউন্ডারটা হলো এখানে, এখন অফ করা আছে।
হুম,
যখন চালু হবে তখন।
হ্যাঁ, চলো হলো সাথে সাথে আছে
মানে সাউন্ডের উপর ডিপেন্ড করবে কতটুকু গভীরতা আছে।
গভীরতা আছে। আমার কিল, মানে কিল বলতে জাহাজের একদম নিচের যে বটমটা আছে ওটা থেকে সি বার্ড পর্যন্ত
হ্যাঁ হ্যাঁ, বটমটা নিচে, পানির নিচে এখন কত ফিট আছে আপনার এটা জাহাজ?
ফিট না মিটার, মিটার সাড়ে পাঁচ মিটার আছে মিটার।
মিটার কত মিটার? সাড়ে পাঁচ। তাহলে পাঁচ পনেরো পনেরো বিশ ফিটের মতন আছে।
আর এটা
এটা টোটাল কন্ট্রোল প্যানেল আমাদের। আমাদের ডাবল ইঞ্জিন, এটা একটা ইঞ্জিন, এটা একটা ইঞ্জিন। এটা পোর্ট লেখা, পোর্ট মানে বাম, আর স্টারবোর্ড মানে হলো ডান। ওটা ডানের ইঞ্জিন, এটা বামের ইঞ্জিন, ডাবল ইঞ্জিন। কারণ প্যাসেঞ্জার
ডাবল ডাবল ইঞ্জিন মনে হয় মাঝ সমুদ্রে গেলে পরে ইউজ করে, তাহলে ডাবল ইঞ্জিন, আর সিঙ্গেল ইঞ্জিন হচ্ছে ভিতরে গেলে।
না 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 না, আমরা এখান থেকে আমরা স্টার্ট দেওয়ার সময় ডাবল ইঞ্জিন স্টার্ট। হ্যাঁ, ভিতরে গেলে অবশ্যই সিঙ্গেল ইউজ করি না। সিঙ্গেল ইঞ্জিন হলো আপনার কার্গো শিপ যেগুলো আছে, যেগুলো বন্দর থেকে বের হয় ওগুলো।
ও ও
আর এটা হলো আপনার প্যাসেঞ্জার শিপ বিধায় আপনার আমাদের স্পিড বেশি লাগে, কারণ আমাদের তো প্যাসেঞ্জার আছে, প্যাসেঞ্জারও তো আর বুঝতে পারবে না যে আমাদের কি সময় লাগতেছে কি। আর ব্যালেন্সের ব্যাপার স্যাপার আছে, তো সব মিলাই আপনার ডাবল ইঞ্জিন। এটা টোটাল কন্ট্রোল ইঞ্জিন, কোন রুমে কি আছে, গ্যাস দেখাবে, ইয়া দেখাবে।
অনেক কঠিন, অনেক কঠিন। এই দেখো আমি এখন যা চালাচ্ছি, এটা হচ্ছে ইঞ্জিন, ডান দিকে যায়।
এটা
আমি মাত্র শিখলাম, মাত্র ভাইয়া শিখাইলো। এটা হচ্ছে ডান ইঞ্জিন,
ওইটা হচ্ছে ডাবল ইঞ্জিন, হ্যাঁ সিঙ্গেল।
ডাবল ইঞ্জিন, আর এটা হচ্ছে সিঙ্গেল, ডান বাম।
হুম।